আগাধি চরিত্র বুঝতে হবে তারা প্যারিস থেকে এসে এডেরনায়ক জেwidehat বানাইতে পারে তারা মিছাফুরের মতো ফলनायक বানাইতে পারে ঠিক রক্তধারা শহীদ পরিবারের ইতিহাস ভুলে না আগামী দিনে আওয়ামী লীগের রাজনৈতিক থাকবে কি থাকবে না সেই কথা যোদ্ধা শহীদ পরিবারের কে সিদ্ধান্ত নিতে হবে ঠিক কোন শাসীর উপদেশটার কথাই কোন শাসীর কথাই দিল্লির কথাই আওয়ামী লীগ রাজনৈতিক দলের ডেফিনেশনের পরে কিনা সেটা আগে আদালতে আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যদি জনতার আদালতে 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 বাংলাদেশের পরবর্তী বাংলাদেশ এবং বিচারিক আওয়ামী লীগ প্রমাণ করতে পারে যে তারা রাজনৈতিক দলের সংজ্ঞা সকল সংজ্ঞা পূরণ করেন অনলি দেন তাদের রাজনীতি থাকার প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন আকারে আসবে কিন্তু আমাদের কাছে গণভুত্থানের যেই রিপোর্ট মানবাধিকারের দপ্তর থেকে এসছে জাতিসংঘের কাছ থেকে এটা খুব প্রয়তাল্লিশে যেই যেই যুক্তিতে এবং যেই যেই কারণে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাসিস্টদেরকে ইটালিতে নিষিদ্ধ করা হয়েছিল ফ্রাঙ্কট দলকে নিষিদ্ধ করা হয়েছিল দক্ষিণ আমেরিকার প্রত্যেকটা

স্বাধীন বাংলাদেশে আর থাকতে পারে না শহীদের রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আওয়ামী লীগের ভবিষ্যৎ লেখা হয়ে গেছে এই ভবিষ্যৎ কোন কালো কালি দিয়ে মুছে দিয়ে আবার নতুন করে লেখবার প্রয়োজন হবে না তাই প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ কিভাবে ডিল করব এটাই হচ্ছে সম্মিলিত সিদ্ধান্তের জায়গা এবং প্রধান উপদেষ্টার সাথে আমরা যখন দেখা করেছি বারবার বলেছি চারটা গণতদন্ত কমিশন গঠন করবার জন্য তার ভিতরে আজকের ইনকিলাব মঞ্চ যাদের কথা বলছে যাদের দাবি নিয়ে আজকে হাজির হয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা বলেছি সাপনার গণহত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে পিলখানার গণত হত্যার জন্য গণতদন্ত কমিশন করতে হবে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম পিলখানার থেকে। দায়িত্ব এড়িয়ে একটা প্রজ্ঞাপন দিয়ে যে কমিশন দেওয়া হয়েছে তার ক্ষমতা খর্ব করা হয়েছে সে মামলার প্রশ্ন আলোচনা করতে পারবে না কোনো ফাইল রিকল করতে পারবে না সাক্ষীদেরকে তদন্ত করতে পারবে না ঠিক এইভাবে একই চক্রান্ত করে একটা আইওয়াশের কমিশন দিয়ে বাংলাদেশে আবার নতুন ষড়যন্ত্র হচ্ছে যারা দুই সালে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের দুইটা ফোর্সকে ধ্বংস করে দিয়েছে তাদেরকে বিচারিক আদালতের মাধ্যমে কমিশনের মাধ্যমে বাঁচিয়ে দেওয়ার নতুন ব্লু শুরু হয়েছে এই কমিশনকে দায়িত্ব করে যেটা করা হয়েছে সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা বলছি নতুন করে প্রজ্ঞাপন দিয়ে তার টার্মস অফ রেফারেন্সকে রিভাইজ করতে হবে এবং তদন্ত কমিশনের নিয়ে আসতে হবে আমরা তৃতীয় বলেছিলাম বাংলাদেশে ঘর থেকে শুরু করে গত ষোলো বছরে যেই মদে খুন খারাপির রাজত্ব কায়ন করা হয়েছিল সেটার জন্য তদন্ত কমিশন করতে হবে ঠিক একইভাবে দেখলাম একটা ঘুম কমিশন করা হয়েছে যার ক্ষমতা নয় যাকে অযোগ্য লোক দেওয়া হয়েছে দেওয়া হয় নাই তদন্তের যে ফর্ম আমরা বলেছি যে কাঠামো প্রস্তাব করেছিলাম সেই কাঠামো পর্যন্ত দেওয়া হয় নাই ঠিক একইভাবে প্রধান উপদেষ্টাকে আমরা বলেছিলাম জুলাই আগস্টের গণ ঘিরে একটা গণতদন্ত কমিশন করেন এবং আমরা এটার ফরমেট পর্যন্ত একাধিক উপদেষ্টাকে নিয়েছি আমেরিকার কংগ্রেশনাল এর মডেলে সিনেট এর মডেলে ব্রিটিশ এবং ইউরোপিয়ান পার্লামেন্টগুলোতে যেভাবে উন্মুক্ত শুনানি হয় সেই শুনানির মডেলে করে সেইখানে গণতদন্ত কমিশন হতে হবে আজকে ইনক্লাব পঞ্চে এসে যেইভাবে শহীদরা তাদের বক্তব্যের কথা বলছে সেই উন্মুক্ত শুনানিতে যেটা পিটিভি লাইভ সম্প্রচার করবে সেখানে শহীদ পরিবার বসে তার গল্পের কথা বলবে তার কষ্টের কথা বলবে তার আকাঙ্ক্ষার কথা বলবে আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না সেই কথা চোদ্দশো শহীদ পরিবারকে সিদ্ধান্ত নিতে হবে কোন শশীর উপদেষ্টার কথায় কোন শাশুড়ির কথায় দিল্লির কথায় গণপুত্র তাদের পক্ষের শক্তিরা গণ তদন্ত কমিশনে গিয়ে উন্মুক্ত শুনানিতে বাংলাদেশের কোটি কোটি নাগরিক যেখানে নিবন্ধন করে তাদের মতামত পারবে সেই মতামতের উপরে ভিত্তি করে আওয়ামী লীগ প্রশ্ন গণহত্যার প্রশ্ন জাতীয় পার্টি এবং চৌদ্দ দলীয় দিল্লির কোলমদের ভবিষ্যৎ কি হবে সেইটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তের উপরে সব হবে এই প্রস্তাব দেবার সাত মাস আট মাস পেরিয়ে গেলে পরে আমরা দেখতে পাচ্ছি জুলাই গণহত্যা নিয়ে কোন উচ্চবাচ্য পর্বর আয়োজন দেখতে পাচ্ছি না জুলাইয়ের গণকবর যেইটা আমরা আগস্ট সেপ্টেম্বরে ভিজিট করেছি সেইখানে উপদেষ্টাদের যাবার কোনো মদত দেখতে পাচ্ছি না যেখানে অনেক উপদেষ্টা দেখেছি একাত্তরের চেতনা বিক্রি করতে করতে চোদ্দই ডিসেম্বরের শহীদদের কবর জিয়ারত করতে করতে মুখে ফেরা তুলে ফেলেছেন কিন্তু রায়ের বাজার বদ্ধভূমিতে জুলাইয়ের একশো চোদ্দ শহীদের কবর জিয়ারত করার সময় তাদের নয় দেশটাকে বলছি তাই আমাদের বক্তব্য হচ্ছে তদন্ত কমিশনার মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্ন রিজলভ করেন এবং আমরা বারবার বলেছি বিভিন্ন প্রেসে এবং পক্ষতে কি কি অপশন হতে পারে প্রথম অপশন হচ্ছে নাকসি মডেলে আপনি আউটরাইট আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করে দেবেন হচ্ছে যদি সাউথ আফ্রিকার মডেলে তাহলে কাদের বিচার করবেন কোন কোন অপরাধের বিচার করবেন আর কাদেরকে তওবা কমিশন করে হেফাজতে আলেমদের সামনে ক্ষমা চাওয়া মাফ করাইতে হবে সেইটা আলাদা করতে হবে আওয়ামী লীগ যেহেতু আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তার রাজনীতি নিষিদ্ধ না হলেও আগামী তিনটা নির্বাচনকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নেত্রতার ভিত্তিতে বঞ্চিত করতে হবে নির্বাচন করতে দেয় নাই ভোট দিতে দেয় নাই আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে যারা এমপি মন্ত্রী হয়েছে গত ষোলো বছর তারা বাংলাদেশে আর কোনদিন রাজনীতি করতে পারবে না এরকম শক্ত করে গণতদন্ত কমিশনের মাধ্যমে প্রয়োজনে গণভোটে দিয়ে আওয়ামী লীগ জাতীয় পার্টির প্রশ্ন ন্যায্যতার ভিত্তিতে সমাধান করবার মধ্য দিয়েই আজকের এই শহীদদের বিচার ফাইসালা হইতে হবে এই দাবি আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ